একটি জীবন বাঁচানোর জন্য আজকে আপনাদের দরজায় আমি আসলাম। ভিডিওটা ধাক্কা দিবেন না। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ছেলেটির নাম হচ্ছে আবু রায়হান ইমন। আমার খুব কাছের একটা ছোট ভাই, আমার গ্রামের, চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার। সে ব্রেইন টিউমারে আক্রান্ত। একেবারেই সুস্থ ছিল, কখনো কল্পনাও করিনি আসলে এই ধরনের একটা কিছু হবে তার। আসলে তার পারিবারিক যে অবস্থা, সেই ক্ষেত্রে মিনিমাম 6-7 লাখ টাকার মতো প্রয়োজন তার চিকিৎসার জন্য। তো সেক্ষেত্রেই টাকাগুলো জোগানো তার পরিবারের পক্ষে সম্ভব না। আমরা সবাই মিলে চেষ্টা করতেছি জোগানোর জন্য। তারপরও আমি এই প্ল্যাটফর্মে কাজ করি, কখনোই আপনাদের কাছে আমি কিছু চাইনি। তবে আজকে আমার এই ছোট ভাইয়ের জন্য আপনাদের কাছে আমি চাইব, স্ক্রিনে দেওয়া bKash নাম্বারে দেশ এবং প্রবাস থেকে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা ভালোবাসার হাতটি বাড়িয়ে দিবেন। দেখেন, হায়াতের মৌতের মালিক আল্লাহ, কিন্তু উসিলা হিসেবে আমরা একজন মানুষ, একজন প্রতিবেশী, একজন ভাই বন্ধু হিসেবে আমরা চাইলে অনেক কিছু সম্ভব। প্লিজ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমি এ ধরনের ভিডিও আগে কখনোই হয়তোবা করিনি, তবে আজকে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি, আপনাদের সময় নষ্ট করতেছি, প্লিজ আমার এই ছোট ভাইটাকে চিকিৎসার জন্য মন থেকে আপনারা দেশ এবং প্রবাস, ইউরোপ, আমেরিকা, লন্ডন, যে যেখানে আছেন, আমার পরিচিত অপরিচিত যারা আমার ভিডিওটি দেখছেন, শেয়ার তো অবশ্যই করবেন আপনারা। প্লিজ আপনারা আমার ছোট ভাই ইমনের জন্য একটু চেষ্টা করেন না, হয়তো আপনার 500 টাকায় একটা মানুষের জীবন আল্লাহ তাআলা রক্ষা করবে। আমরা কত টাকা পয়সা কত জায়গায় খরচ করি, এটা কিন্তু আপনি ভাববেন না। এটা আপনি যদি এটা ভালোবাসা হিসেবে নেন, আপনার প্রতিবেশী হিসাবে নেন, তাহলে কিন্তু সম্ভব। আমি আমার ভিডিওর মাধ্যমে তাকে আজকে হাসপাতালে ভর্তি করা হবে। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেক সময় সময় আমি আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন ওর হায়াতে বরকত দান করে। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগৈ 2 নং ওয়ার্ডের সন্তান ইমন। আসলে আমি কল্পনাও করতে পারিনি, আমি আপনাদের সামনে কথা বলতেছি, নিশ্চয়ই আমার চোখ মুখ দেখতেছেন যে আপনারা ওর জন্য আমার কতটা খারাপ লাগতেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন, আবু রায়হানের জন্য আপনাদের কাছে আমি এসেছি, আপনারা আমাকে খালি হাতে ফেরাবেন না। স্ক্রিনে দেওয়া bKash নাম্বারে ওনার বাবার নাম্বার, এই নাম্বারে আপনাদের ভালোবাসা আমি চাই। প্লিজ আপনারা আবু রায়হানকে বাঁচাতে উসিলা হিসেবে সাহায্য করুন।